আসসালামু আলাইকুম, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, আর তা হল শরীর দুর্বলতার কারণ এবং তার প্রতিকার। অনেক সময় আমরা অকারণে ক্লান্তি, দুর্বলতা বা শক্তি হারিয়ে ফেলি। এর পেছনে লুকিয়ে থাকতে পারে বিভিন্ন শারীরিক ও মানসিক কারণ। আজকে আমরা এই সমস্যার গভীরে যাব এবং এর কার্যকরী সমাধান নিয়ে আলোচনা করব। চলুন শুরু করা যাক। শরীর দুর্বলতার সাধারণ লক্ষণ। দুর্বলতা মানে শুধু শরীরের শক্তি কমে যাওয়া নয়, এর সাথে যুক্ত থাকে অবসাদ, মন খারাপ, মনোযোগের অভাব এবং অনাকাঙ্ক্ষিতভাবে ওজন কমে যাওয়া। এসব লক্ষণ যদি দীর্ঘদিন ধরে থাকে তাহলে বিষয়টি অবশ্যই গুরুত্বের সাথে দেখা উচিত। শরীর দুর্বলতার প্রধান কারণ ও প্রতিকার। এক, পুষ্টির অভাব। আমরা অনেক সময় সঠিক খাবার খাই না, শুধু পেট ভরালেই হলো, কিন্তু পুষ্টির কথা ভুলে যাই। দেহে যদি পর্যাপ্ত ভিটামিন, মিনারেল ও প্রোটিন না যায় তবে শরীর দুর্বল হয়ে পড়ে। এর মধ্যে রয়েছে ভিটামিন ডি, বি টুয়েলভ এবং ম্যাগনেশিয়ামের ঘাটতি, পর্যাপ্ত প্রোটিন ও ক্যালোরি গ্রহণ না করা, আয়রনের অভাব বা অ্যানিমিয়া। বিশেষ করে নারীদের মধ্যে আয়রনের ঘাটতি একটি সাধারণ সমস্যা। এতে শরীর ক্লান্ত লাগে, মাথা ঘোরায় এবং খুব দ্রুত শক্তি শেষ হয়ে যায়। প্রতিকার: এই দুর্বলতা কাটিয়ে উঠতে প্রতিদিনের খাবারের তালিকায় সুষম ও পুষ্টিকর খাবার রাখুন, যেমন আয়রন ও ভিটামিন সমৃদ্ধ খাবার, যেমন শাকসবজি, মাংস, ডিম ও দুধ। পর্যাপ্ত প্রোটিন, যেমন ডাল, মাছ ও বাদাম। প্রচুর ফলমূল ও ফাইবারযুক্ত খাবার। ঘুমের অভাব। একজন পূর্ণবয়স্ক মানুষের প্রতিদিন সাত থেকে আট ঘন্টা ঘুম প্রয়োজন। এর কম হলে শরীর পুরোপুরি সতেজ হতে পারে না, ফলে সারাদিন ঘুম ঘুম ভাব ও অলসতা লেগেই থাকে। কম ঘুম বা ঘুমের ব্যাঘাত, মানসিক চাপ ও দুশ্চিন্তার কারণেও এমনটা হতে পারে। প্রতিকার: প্রতিদিন রাতে সাত থেকে আট ঘন্টা ঘুমানোর চেষ্টা করুন। ঘুমানোর আগে মোবাইল ও ল্যাপটপ ব্যবহার কমিয়ে দিন। প্রতিদিন একই সময় ঘুমাতে যান এবং একই সময় ঘুম থেকে উঠুন। ভালো ঘুম মানেই শক্তির পুনরুদ্ধার। পানিশূন্যতা বা ডিহাইড্রেশন। শরীরে পানির পরিমাণ কমে গেলে তাকে পানিশূন্যতা বলে। পর্যাপ্ত পানি পান না করলে শরীরের কোষগুলো ঠিকমতো কাজ করতে পারে না, ফলে আমরা দুর্বল বোধ করি। প্রতিকার: প্রতিদিন অন্তত আট থেকে দশ গ্লাস বিশুদ্ধ পানি পান করুন। শরীরকে সজল রাখা দুর্বলতা প্রতিরোধের জন্য অত্যন্ত জরুরি।
বিভিন্ন রোগ। কিছু রোগের কারণেও শরীর দুর্বল হতে পারে, যেমন ডায়াবেটিস ও থাইরয়েডের সমস্যা। বিশেষ করে হাইপোথাইরয়েডিজম শরীরের হজম প্রক্রিয়াকে ধীর করে দেয়, ফলে সহজেই ক্লান্তি আসে ও ওজন বেড়ে যায়। যে কোনো ধরনের ইনফেকশন বা সংক্রমণ, কিডনি বা লিভারের দীর্ঘমেয়াদী। প্রতিকার। দুর্বলতা যদি দীর্ঘদিন ধরে থাকে, তবে রক্ত পরীক্ষা করান। প্রয়োজনে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। ডিপ্রেশন বা মানসিক চাপ। মানসিক চাপ, হতাশা বা ডিপ্রেশনও শরীরকে ভীষণভাবে দুর্বল করে দিতে পারে। দীর্ঘ সময় ধরে মন খারাপ থাকা বা কোনো কিছুতে আগ্রহ না পাওয়া এর অন্যতম লক্ষণ। প্রতিকার। মন ভালো রাখতে মেডিটেশন, প্রার্থনা বা নিজের পছন্দের কোনো কাজ করুন। প্রতিদিন নিজের জন্য কিছু সময় বের করুন, যেমন বই পড়া, গান শোনা বা বাগান করা। ধ্যান ও যোগব্যায়াম মনকে শান্ত রাখতে সাহায্য করে। প্রয়োজনে মানসিক স্বাস্থ্য বিশেষজ্ঞের পরামর্শ নিতে দ্বিধা করবেন না। অতিরিক্ত কিছু টিপস। ধূমপান ও মদ্যপান পুরোপুরি এড়িয়ে চলুন। অতিরিক্ত চা বা কফি পানের অভ্যাস কমিয়ে আনুন। ভারী কাজের মধ্যে ছোট ছোট বিরতি নিন। শরীর দুর্বলতা কোনো অবহেলার বিষয় নয়। সঠিক খাদ্যাভ্যাস, নিয়মিত ব্যায়াম এবং পর্যাপ্ত বিশ্রামের মাধ্যমে আপনি আবারও একটি সুস্থ ও শক্তিপূর্ণ জীবন ফিরে পেতে পারেন। আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানান। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তাহলে লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।